বেশি না, মোটামুটি দুই কেজি হবে। ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আমরা আমাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের, আমিও অনেক ভালো আছি। অনেকদিন পরে ভাই এই জঙ্গলে আসলাম। এখানে অনেক অনেক ভিডিও করি আমি, তো অনেকদিন আসা হয় না, তো হঠাৎ আজকে অনেকদিন পরে এদিকে আসলাম আমি, আর সাথে আছে আমার দোস্ত বাদল, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন। এ দোস্ত বাদল,
হ্যাঁ বন্ধু,
তুমি ওইদিকে কই যাইতেছ?
ওইদিকে একটা বড়ি গাছ আছে, বড়ি খাওয়ার জন্য আসো।
কি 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 বড়ি?
বড়ি খাওয়ার জন্য, বড়ি বড়ি। হ্যাঁ আসে আসো, তুমি দেখবা।
কোথায় বড়ি গেছ? আমি এখানে এতদিন আসি,
তবে একটা মজার বিষয়, আমাদের অ্যামাজনে বড়ি গাছ আমরা নিজেরাই জানি না।
এতদিন আমি এখানে আসি ভিডিও করি, কখনো শুনি না এখানে বড়ই গাছ আছে, কিন্তু তুমি কিভাবে জানো এখানে বড়ই গাছ আছে?
আমি দেখলাম এখান থেকে, দেখলাম এখান থেকে, এতদিন আমি নিজেও তো জানি না এখানে বড়ি গাছটা আছে।
হ্যাঁ,
আমি অবাক।
তুমি নিজেও জানো না এখানে আসলে বড়ই গাছ কোত্থেকে আসলো?
না
আমি এখানে এত এত আসি, এত পরিমাণে আসি, কখনো এখানে বড়ই গাছ আমি দেখি নাই।
দেখো বড়ি গাছ, ওই বন্ধু বড়ি ফোনটা রাখো।
আ এটাকে তো অনেক জায়গায় কুল বলে, বড়িকে অনেক জায়গায় বলা হয় কুল, তুমি কি জানো? এটাকে যে কুল বলে তুমি জানো?
না না, আমি ওইটা জানি না, আজকে শুনছি।
এখন গাছে উঠবে?
কেমন নেবো?
হ্যাঁ, যে উপরে উঠে নাও, আমার জন্য কয়েকটা নিও, ঠিক আছে? এই আস্তে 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 উঠো। এই
দাঁড়া দাঁড়া, একটা খাইতেছিল দেখা।
আচ্ছা, এখানে তো এই মালিক নাই, তো এটা আমাদের চুরি হয়ে যেতেছে না?
না না, এটা খাও তুমি,
এটা আমি খামু।
পরে তো আমি খাইতেছি। অনেক কষ্ট হয়ে যেতেছে।
এই যে কুল, যেটাকে বড়ই বলা হয়। কতগুলা নিছো?
আরো নিমু।
মাত্র দুইটা না তিনটা নিছো? এটা কোনো কথা? আমার জন্য আরো দুই তিনটা নিতা। পিঁপড়া, পিপিলিকা, পিপিলিকার মা, একটা গল্প আছে না, পিপিলিকার ডানা গজায় মরিবার তরে, তুমি মাইরা ফেলাইছো এটারে।
হুম, মারেনি ফাঁক না
এটা তো মজা নাই, এটা তো মজা নাই।
হ্যাঁ, আমি ফাঁক না গুলো দেবো খাদা।
যেগুলা পাইকা গেছে ওগুলা পারলে কয়টা নাও। বিশাল অ্যামাজন জঙ্গল, অ্যামাজন জঙ্গলের এরিয়া, চারদিকে সবুজ শ্যামল, জায়গাটা পুরোপুরি নির্জন, নির্জন একটা এরিয়া। এখানে এসে আড্ডা দিতে ভাই অনেক পরিমাণে ভালো লাগে। যখন মন খারাপ থাকে তখন আমরা এখানে আসি, বসি, আড্ডা দিই, অনেকটা অনেক সময় লুডো খেলাই এখানে। এই আস্তে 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 আস্তে, ইন্নারিল্লাহ,
মা হয়ে
আল্লাহ মাফ করার মালিক, একটু হলে তো এই গাছের সাথে তুমি বাড়ি খাইতা। কই বড়ই কোথায়? নিচে পড়ে গেছে। আমার একটা দাও,
পাক না, এগুলো দেওয়া যাবে না।
আরে একটা একটা প্লিজ, জাস্ট ওয়ান পিস। আরে এটা না, ওইখান থেকে একটা দাও। হ্যাঁ, এটা দিলে হবে।
দেবী কোন দূর।
এগুলা কোনো মজাই নেই। এটা একটা জংলি বড়ই, যেটাকে জংলি বড়ই বললে চলে। মজাও নাই, টকও নাই, মিষ্টি নাই, এই যে একরকম। এটা আসলে খেয়ে মজা পাইতেছি না। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের অ্যামাজনে আসার দাওয়াত সবাই রইল, যারা যারা আসতে চান অবশ্যই ভিডিওতে একটা শেয়ার দিয়ে দিবেন। ও দোস্ত, ওই যে ডাব গাছের উপরে দেখো, এখান দিয়ে এখানে তো বড় বড় বিশাল বিশাল ডাব আছে, বিশাল বড় ডাব।
ওয়াও।
ও মাই গড, এখানে অনেকগুলা ডাব কারা জানি খেয়ে এখানে ফেলে দিছে। উঠে গেছো তুমি? ও মাই গড, এই আমার মাথায় ফালাইও না। ও মাই গড, এত বড়। আহ আ চারদিকে সবুজে শ্যামলে অ্যামাজন জঙ্গলের এখানে ঠান্ডা একটা বাতাস আসতেছে। সেই সেই এই আসতে কোথায় ফালাইছে দেখছেন? এখানে ফালাই দিছে। কয়টা আছে দোস্ত? দুইটা ফালাইছে, আর মনে হয় নাই, মাত্র দুইটা আছে। আমরা দুইজন আছি, দুইটা আছে। তো ভিডিও তো আমি ফেসবুকে আপলোড দিয়ে দিব, গৃহস্থ যদি দেখে তাহলে
না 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 বন্ধু, কট খাওয়াই দিস না আমারে।
গৃহস্থ দেখলে কট খাইয়ে যাইবা।
হ হ, মারবো পরে, আমার তো বিচার দিব। লইয়া
না না, আমি কিভাবে উঠবো? আমি ফ্যান ফড়া না, আমি তো উঠতে পারবো না। তুমি উঠো, ইয়া নামো, নিচে নামো, নিচে নাইমা এটা নিয়ে নাও।
হরান হয়ে গেছে,
হুম,
হরান হয়ে গেছে,
তুমি কি অনেক ক্লান্ত হয়ে গেছো? বেশি ক্লান্ত? এদিকে তাকাও, লুকমি।
দেখতে পারতেছ?
হ্যাঁ তো নামো নামো, এগুলা নামো, এগুলা নিয়ে আসো। আহ
কোন দি
একটা ওই পাশে, একটা এই পাশে।
একটা সেলফি তুলবি নি বাগে, একটা সেলফি
হুম, এদিকে দেখাও সবাইকে। মাশাআল্লাহ, এদিকে মারো, উপরে মারো, সেলফি লাগবে না, এদিকে মারো, উপরে মারো।
সেলফি।
এই ধন্যবাদ। ওই যে ওইদিকে থেকে আরেকটা আছে, ওইটা নিয়ে আসো। জলদি জলদি করো, গৃহস্থ এসে পড়লে কিন্তু পিঠের চামড়া একটাও থাকবে না। জঙ্গল ঠিক আছে, আমরা আসি ভালো কথা, কিন্তু এটা তো ছোট।
এটা তুমি খাবা, তুমি ছোট না,
আচ্ছা ঠিক আছে, ওটা আমাকে দিও, আমি ছোট মানুষ ছোট জিনিস খাই, তুমি বড় মানুষ বড় জিনিস খাইও।
এটা হাতে করে নিয়ে তোমার পকেটে ঢুক।
এটা খাবে তুমি, এটা নিয়ে আসবো আমি। ও মাই গড, বেশি না, মোটামুটি দুই কেজি হবে, বেশি হবে না। এই তুমি আমাকে রেখে কোথায় যাচ্ছ? হ্যাঁ, অনেক কষ্ট করে আমরা নিয়ে আসলাম এটারে গভীর জঙ্গলের ভিতরে। এখানে এখানে রেখে খাইলে আর কি কোনো রিস্ক নাই।
কাটবো কি দিয়ে বল?
দাঁত দিয়ে ছিলা ফেলো, কাটার মতো কোনো কিছু নাই।
এটা তো বড়,
তো বড়টা আমার দাও, বড়টা আমি খাই, ছোটটা তুমি খাও।
তুমি ছোট মানুষ খেতে পারবে না,
আচ্ছা ঠিক আছে, তুমি বড়টা খাও।
কিছু একটা আনতে হবে, এটা খোপা করে
এইটা দিছে আমারে, আমি এইটা খাবো। আর ওই যে বড়টা, বড়টা সে খাবে। তো ছোটটা খাওয়ার জন্য আমাকে কি করতে হবে?
নমস্কার,
এটাকে ফাটাইতে হইব তো, এটা তো অলরেডি একটু ফাটি গেছে।
তোর মুখ নষ্ট করে দিল।
আর আমি মুখটা ইয়ে করতে চাইতেছি। হুম, বিসমিল্লাহ পড়ে শুরু করো, পরে আমারটা আমি খেয়ে ফেলবো, সেটা ক্যামেরার সামনে দেখানোর কোনো প্রয়োজন নাই। শুরু করো।
সম্ভব।
আমারটা আমি খুলে ফেলছি মুখটা, কিন্তু এক হাতে ক্যামেরা থাকার কারণে আমি পুরোপুরি এটাকে ছিলতে পারতেছি না। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করি, কারণ আমাকেও তো খেতে হবে ডাব। তো ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দিবেন, অবশ্যই একটা শেয়ার করে দিবেন। এই ছোটোখাটো এই ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর আমরা, আমাদের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন আর দোয়া করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।